ভোলেনাথ, যার অর্থ সরল বা নির্দোষের প্রভু। শিবকে প্রায়শই ভোলেনাথ হিসাবে উল্লেখ করা হয়, কারণ তিনি খুব সহজেই ভক্তদের প্রতি প্রসন্ন হন এবং তাদের ভক্তি সহজেই গ্রহণ করেন। ভোলেনাথ নামটি শিবের সরলতা এবং তার ভক্তের প্রতি অসীম করুণাকে তুলে ধরে। তিনি দেবাদিদেব মহাদেব। কেউ তাকে ভয় পান, কেউ তাকে ভক্তি করেন, আবার কারোর মতে তিনি সবার চেয়ে আলাদা। কারণ হিন্দু ধর্মে দেবাদিদেবের যে ছবি দেখে আমরা অভ্যস্ত, তার থেকে অনেকটাই আলাদা মহাদেব।
নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ফ্রেশ ভিডিওতে। আজকের তারিখ হচ্ছে জুলাই মাসের 12 তারিখ 2025, আর ঘড়িতে সময় এখন বলছে সকাল 8টা বেজে 20 মিনিট। আজকে হচ্ছে 12ই জুলাই, আজকে এক বিশেষ দিন, আজকে হচ্ছে সঙ্গীতার জন্মদিন। আপনারা প্রত্যেকে কিন্তু সঙ্গীতাকে আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকতে পারে এবং সুস্থ থাকতে পারে। বর্ধমানে রয়েছে 108টি শিব মন্দির এবং অম্বিকা কালনাতেও রয়েছে কিন্তু 108টি শিব মন্দির এবং আমাদের কলকাতাতেও কিন্তু রয়েছে 111টি শিবলিঙ্গ। সেই মন্দিরই আমি আপনাদের সামনে আজকে উপস্থাপনা করব। এই মন্দিরের সমস্ত ইনফরমেশান থাকবে আমার এই ভিডিওটার মাধ্যমে। সবার প্রথমে আমি আপনাদেরকে বলে দেবো আপনারা এই মন্দিরে কি করে আসবেন। চলুন সেটা বরং একবার দেখে নিন। আমি এখন দাঁড়িয়ে রয়েছি চিড়িয়া মোড়ে। এই যে দেখতে পাচ্ছেন চার রাস্তার মোড়, আমি কিন্তু এখন এই চিড়িয়া মোড়ে দাঁড়িয়ে রয়েছি। এই সোজা রাস্তা চলে যাচ্ছে কিন্তু দমদম স্টেশনের দিকে, আর আমার বাপাশের এই সোজা রাস্তা চলে যাচ্ছে কিন্তু ডানলপের দিকে, আর এই ডান দিকে সোজা রাস্তা চলে যাচ্ছে কিন্তু শ্যামবাজারের দিকে। আপনারা এই যে দমদম থেকে আসবেন, সোজা এসেই এই যে রাস্তাটা চলে যাচ্ছে গঙ্গার ঘাটের দিকে, আপনাদের কিন্তু এই রাস্তা ধরেই কিন্তু একদম সোজা চলে যেতে হবে। আরও একবার আপনাদের বলে দিই, আপনারা দমদম থেকে সোজা আসবেন অটো করে, এসেই এই যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে চিড়িয়া মোড় থেকে গঙ্গার ঘাটের দিকে, এই রাস্তা ধরেই কিন্তু আপনাদের সোজা যেতে হবে। আপনারা এই যে চিড়িয়া মোড় দেখতে পাচ্ছেন, এই যে চার রাস্তার মোড় রয়েছে, আপনারা কিন্তু এই দেখুন অটো স্ট্যান্ড রয়েছে কিন্তু লাইন দিয়ে অটো, এই অটোই কিন্তু আপনাকে সোজাসুজি মন্দিরে পৌঁছে দেবে। আপনারা চাইলে কিন্তু এই অটো করেও মন্দিরে যেতে পারেন। আমি পায়ে হেঁটে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য। আপনারা যখন পায়ে হেঁটে চিড়িয়া মোড় থেকে আসবেন, হেঁটে আস্তে আস্তেই কিন্তু ডান দিকে পেয়ে যাবেন সর্বমঙ্গলা মন্দির। এই দেখুন, এই রয়েছে সর্বমঙ্গলা মন্দির। আপনারা চাইলে কিন্তু এই মন্দিরটিকেও কিন্তু দর্শন করতে পারেন। ডান দিক আর বাদিকে রয়েছে ফুলমালার দোকান। এই দেখুন ডান দিক বাদিকে কিন্তু অসংখ্য ফুলমালার দোকান রয়েছে। আপনারা চাইলে এখান থেকে ডালা কিনে কিন্তু এই মন্দিরে পুজো দিতে পারেন। চলুন একবার আপনাদের মায়ের মন্দির দর্শন করিয়ে দিই।
এই রয়েছে সর্বমঙ্গলা মায়ের মন্দিরের ভিতরটা।
कौशल्या दशरथ के नंदन, राम ललाट पे शोभित चंदन। मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ।
এই রয়েছে মন্দিরের গেট। আমি এখান থেকেই ভিতরে ঢুকে আসলাম এবং গর্ভগৃহের বিগ্রহগুলি আপনাদের দর্শন করিয়ে দিলাম। আর মূল মন্দির রয়েছে কিন্তু এপাশে। চলুন এটাও আপনাদের একবার দর্শন করিয়ে দিই। কত পায়রা দেখুন। বন্ধুরা, এই রয়েছে মা সর্বমঙ্গলার মন্দির। ভিতরে যে মা সর্বমঙ্গলা রয়েছেন তার ফটো তোলা কিন্তু বারণ, ফটো তুললে অসুবিধে আছে, তার জন্য ফটো তোলা কিন্তু যাবে না। আপনারা এসে একবার দর্শন করে নিতে পারেন। বন্ধুরা, এই যে সর্বমঙ্গলা মায়ের মন্দির রয়েছে, গর্ভগৃহের ভিতরে কিন্তু কোনো রকম ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি কিন্তু অ্যালাউ নয়। আপনারা যখন এই মন্দিরে আসবেন শুধুমাত্র মাকে দর্শন করতে পারবেন। সেই জন্য আমিও কিন্তু ভিতরে গিয়ে কোনো রকম ফটো বা ভিডিও করতে কিন্তু পারলাম না। বন্ধুরা দেখুন, আমি কিন্তু চিড়িয়া মোড় থেকে একদমই সোজা রাস্তা ধরে চলে আসলাম। সোজা এসেই আপনারা যেই মোড়টা বাঁদিকে বেঁকছে আপনারা কিন্তু এই বাঁদিক ধরে সোজা চলে যাবেন, আর ডান দিকেই পেয়ে যাবেন এরকম গঙ্গার ঘাট। এই রয়েছে গঙ্গার ঘাট। আপনারা যেরকম রাস্তা যাচ্ছে সেই রাস্তা বরাবর কিন্তু সোজা হাঁটতে থাকবেন। বন্ধুরা, আমি এই রাস্তা ধরে কিন্তু সোজা হেঁটে চলে আসলাম। সোজা হেঁটে আস্তে আস্তেই ডান দিকেই আপনারা দেখতে পারবেন এই রয়েছে 111টি শিব মন্দির। দেখুন, একদম কিন্তু ছিমছাম, একদম নর্মাল একটি মন্দির। চলুন ভিতরে যাওয়া যাক এবং সমস্ত শিবলিঙ্গ আমি আপনাদের একবার দর্শন করিয়ে দিই। বন্ধুরা, আমি আপনাদের ফুল রেকমেন্ড করব, আপনারা যারা এই মন্দিরে আসতে চাইছেন আপনারা কিন্তু অবশ্যই চিড়িয়া মোড় থেকে অটো করে এই মন্দিরে আসুন, তার কারণ অনেকটাই কিন্তু দূর। আমার চিড়িয়া মোড় থেকে এই মন্দিরে আসতে পায়ে হেঁটে সময় লাগলো 15 থেকে 20 মিনিট, প্রায় ধরুন 1.5 কিলোমিটারের উপরে কিন্তু রাস্তা রয়েছে। আর যারা মনে করছেন যে মা সর্বমঙ্গলা মন্দির দর্শন করার পর এই শিব মন্দিরে আসবেন, তাদের কাছে কিন্তু কোনো অপশান নেই, আপনাদের হেঁটেই এই মন্দিরে আসতে হবে।
মন্দিরে ঢুকেই আপনারা দেখতে পারবেন এই রয়েছে সবথেকে বড় একটি শিবলিঙ্গ এবং শিবলিঙ্গর আগেই আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে দুটো নন্দী মহারাজ, একটি কোষ্ঠী পাথর দিয়ে তৈরি এবং একটি শ্বেত পাথর দ্বারা নির্মিত। সামনেই রয়েছে এরকম অসাধারণ গঙ্গার ঘাট, আর তার আগেই আপনারা দেখতে পাচ্ছেন এই রয়েছে 111টি শিবলিঙ্গ। গঙ্গার দিয়ে কিন্তু অফুরন্ত হাওয়া আসছে এই মন্দিরে, কি সুন্দর দেখতে লাগছে। প্রত্যেকটা শিবলিঙ্গে কিন্তু আপনারা জল ঢেলে বাবাকে পূজা অর্পণ করতে পারেন। আর খুব সুন্দর একটি সিস্টেম করা দেখুন, আপনারা যখন বাবার মাথায় জল ঢালবেন এই জলটা কিন্তু এরকম ড্রেনের মাধ্যমে একদম চলে যাবে ডাইরেক্ট গঙ্গায়।
হিন্দু ধর্ম অনুযায়ী তিনটি আদি দেবতা হলেন ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। এদের মধ্যে ব্রহ্মা হলেন সৃষ্টিকর্তা আর বিষ্ণু হলেন নিয়ন্ত্রক এবং শিব হলেন অশুভ শক্তির ধ্বংসকারী। সমুদ্র মন্থনের সময় এক ভয়ানক বিষ উৎপত্তি হয়েছিল। সেই বিষের ঝাঁঝে সারা বিশ্ব প্রায় ধ্বংসই হয়ে যাচ্ছিল। সৃষ্টির রক্ষক হিসাবে তখন সেই বিষ মহাদেব পান করেন এবং তার কণ্ঠে সেই বিষকে আটকে রাখেন। সেই জন্যই তো তার আরেক নাম নীলকণ্ঠ। স্বয়ং দেবাদিদেব মহাদেব মনে করেন যে জন্ম কিছুই নয়, কর্মই হচ্ছে আসল। তাই তিনি তার ভক্তদের বলেন যে কর্মকে সবসময় ভালো রাখুন।
দেখুন, আপনারা কিন্তু এই মন্দির দিয়ে স্নান করে এবং জল তুলে নিয়ে বাবাকে কিন্তু এই জল অর্পণ করতে পারেন। সবাই কিন্তু এই ঘাটে স্নান করে তারপরে এই ঘাট থেকে জল তুলে বাবার মাথায় কিন্তু জল ঢালছেন।
সঠিক কর্ম এবং কঠোর পরিশ্রমের মাধ্যমেই কিন্তু সফলতা অর্জন করা যায়।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। যে সকল বন্ধুরা প্রথম আমাদেরকে দেখছেন এবং যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে থাকবেন।